আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা শিখব অনলাইনে কিভাবে লাইভ টিভি দেখবেন, পত্রিকা বা নিউজ পেপার কিভাবে পড়বেন এবং এফএম রেডিও কিভাবে শুনবেন। চলুন আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর আমরা সার্চ বক্সে লাইভ টিভি লিখব। লাইভ টিভি আমরা লিখব লাইভ টিভি। লাইভ টিভি লেখার পরে আপনারা কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন। এরপর আমরা অনেকগুলো লিঙ্ক দেখতে পাচ্ছি। আমরা যাব জাগো বিডি ডট কম, এই লিঙ্কে আমরা প্রবেশ করব। আমরা চাইলে রাইট বাটন ক্লিক করে ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে যেতে পারি, অথবা সরাসরি আমরা লেফট বাটনে ক্লিক করতে পারি। রাইট বাটনে ক্লিক করে ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে ক্লিক করলে আমরা নতুন একটি ট্যাব দেখতে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো চ্যানেল। এখানে প্রথমে রয়েছে বাংলা টিভি, এরপরে রয়েছে বাংলা রেডিও, এরপরে রয়েছে নিউজ পেপার। আমরা এখান থেকে চাইলে আমরা লাইভ টিভিগুলো আমরা এখান থেকে দেখতে পারি। যেমন আমি যদি চ্যানেল টোয়েন্টি ফোরে ক্লিক করি, তাহলে চ্যানেল টোয়েন্টি ফোরের যে লাইভ সম্প্রচার সেটা আমরা দেখতে পারবো। আমরা এখন প্লে বাটনে ক্লিক করব, তাহলে দেখেন এভাবে করে আপনারা লাইভ টিভি দেখতে পারবেন। আবার ডান পাশ প্যানেলে দেখতে পাচ্ছি আপনি এখানে স্ক্রল বাটনটা টেনে নিচে এভাবে আপ ডাউন করতে পারবেন। আমরা আবার ব্যাকে যাচ্ছি, ব্যাকে ক্লিক করছি। এরপর আপনারা যমুনা টিভি দেখতে পারেন। আমি যমুনা টিভিতে ক্লিক করছি, একটু সময় নিচ্ছে। এরপর আপনারা প্লে বাটনটি পাবেন। জাস্ট প্লে বাটনের উপর ক্লিক করলে আপনার লাইভ টিভি চলে আসবে। এভাবে করে আপনারা অনলাইনে লাইভ টিভি দেখতে পারেন। অন্যান্য যে সকল লিঙ্ক রয়েছে আমরা ওই সকল লিঙ্কে আমরা একটু দেখি কিভাবে কাজ করে। যে প্রথমে রয়েছে live T V all Bangla live T V, আমরা এটার উপর রাইট বাটন ক্লিক করে ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে ক্লিক করছি। এই চ্যানেলের মাধ্যমে আমরা লাইভ টিভি দেখতে পারবো। এখানে অনেকগুলো চ্যানেল রয়েছে, যে A T N news, Bangla news T V, Somoy T V, D B C, S A T V এখন, তারপর রয়েছে এখানে Discovery, sport T V, channel twenty four এখন, তারপরে ডিবিসি, এগুলো অনেকগুলো চ্যানেল রয়েছে। এখানে আপনি ফ্রিতে অনেকগুলো চ্যানেল দেখতে পারবেন। তবে আগে আমরা বায়োস্কোপ একটি ওয়েবসাইটের মাধ্যমে লাইভ টিভি চ্যানেলগুলো দেখতে পারতাম, বর্তমানে এই ওয়েবসাইটটি অ্যাভেলেবেল নেই। এরপরে রয়েছে আপনারা যারা স্পোর্টস খেলাধুলা দেখতে চান, আপনারা এই অপশন থেকে স্পোর্টস যে সকল চ্যানেল রয়েছে ওই সকল চ্যানেলের লাইভ দেখতে পারবেন। আমি রাইট বাটন ক্লিক করি, open link in new tab, এখান থেকে আপনারা লাইভ টিভি দেখতে পারেন। তবে এক্ষেত্রে আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে যে কিছু চ্যানেল রয়েছে প্রিমিয়াম। আপনারা যারা প্রিমিয়াম দেখতে চান তাদেরকে এক মাসের বা দুই মাসের এভাবে পারচেস করে আপনারা লাইভ টিভি দেখতে পারেন। অবশ্যই অনেকগুলো ফ্রি রয়েছে, ওই ফ্রির মাধ্যমে আপনি চাইলে লাইভ টিভি দেখতে পারেন। এভাবে আরও অনেকগুলো লিঙ্ক রয়েছে। এখানে টপি, টপির মধ্যে রয়েছে স্পোর্টস, মুভিজ, ড্রামা, আপনারা এই লিঙ্কে যেতে পারেন। এরপরে রয়েছে এখানে এখানে একটি চ্যানেল রয়েছে ইন্ডিয়ান চ্যানেল, এটাও আপনারা দেখতে পারেন। এভাবে করে আপনারা লাইভ টিভি দেখতে পারেন। আমরা জাগো বিডি ডট কম এই ওয়েবসাইটে আসার পরে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। এখানে দেখেন Bangla T V, Bangla radio, news paper, নিচে দেখেন বাংলা চ্যানেল। আমরা বাংলা চ্যানেলে ক্লিক করলে সকল চ্যানেলগুলো আমাদেরকে দেখাচ্ছে। তারপরে রয়েছে বাংলা রেডিও, বাংলা রেডিওতে ক্লিক করলে এখানে কিছু এফ এম রেডিও আমরা দেখতে পাচ্ছি। এরপরে রয়েছে ইসলামিক টিভি, এরপরে রয়েছে নিউজ পেপার, এরপরে এখানে অফ ইয়ার দিয়ে অনেকগুলো চ্যানেল আমরা দেখতে পাচ্ছি। এভাবে করে আপনারা অনেকগুলো চ্যানেল ফ্রিতে দেখতে পারেন। এরপর আমরা আলোচনা করব নিউজ পেপার কিভাবে দেখবেন। তবে এই ওয়েবসাইটের মধ্যে অনেকগুলো এফ এম রেডিও এবং নিউজ পেপার রয়েছে, আমরা অন্য অপশনের মাধ্যমে নিউজ পেপারগুলো একসাথে দেখে নিব। আমরা আসছি সার্চ বক্সে, আবার আমরা এখন লিখব Bangla news paper, Bangla news paper. Bangla news paper লেখার পর আমরা অনেকগুলো লিঙ্ক দেখতে পাচ্ছি। প্রথম যে লিঙ্কটা রয়েছে আমরা এই লিঙ্কে যাব, all Bangla news paper, right button click করব, then open link in new tab. আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের সকল নিউজ পেপারগুলো এখানে আমাদেরকে দেখাচ্ছে। প্রথমে রয়েছে প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, ইত্তেফাক, কালের কণ্ঠ, নয়া দিগন্ত, আমার সংবাদ, প্রতিদিনের সংবাদ, যুগান্তর, দৈনিক সংগ্রাম, মানব জমিন। এই নিউজ পেপারগুলো আমরা সরাসরি অনলাইনে পড়তে পারবো। এগুলো হচ্ছে যেগুলো কাগজে আমরা দেখতে পারি। যে সকল নিউজ পেপার আমরা কাগজের মাধ্যমে পড়তে পারি ওই সকল নিউজ পেপার আমরা প্রথমে দেখতে পাচ্ছি। এগুলো আপনি চাইলে অনলাইনের মাধ্যমে পড়তে পারেন। এরপরে নিচে আমরা দেখতে পাচ্ছি কিছু অনলাইন নিউজ পেপার রয়েছে যেগুলো কাগজে বের হয় না, যেগুলো আপনি চাইলে সরাসরি অনলাইন থেকে পড়তে পারেন। এরপরে রয়েছে অল টিভি চ্যানেল। এখান থেকে টিভি চ্যানেলের যে সকল নিউজ আমরা দেখতে চাই সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপরে রয়েছে অল লোকাল নিউজ পেপার, যে নিউজ পেপারগুলো বিভিন্ন উপজেলা, বিভিন্ন বিভাগ কিংবা বিভিন্ন থানা ভিত্তিক বের হয়, ওই সকল নিউজ পেপারগুলো আপনি এখান থেকে দেখতে পারেন। এরপর রয়েছে ইন্টারন্যাশনাল নিউজ পেপার। ইন্টারন্যাশনালি যে সকল নিউজ পেপারগুলো জনপ্রিয় ওই সকল নিউজ পেপার আপনি এখান থেকে দেখতে পারবেন, যেমন the Guardian, A B C News, the Daily Star, Daily Sun, Yahoo News. এরপর রয়েছে অল রেডিও চ্যানেলস। এখানে কিছু রেডিও চ্যানেল দেশের এবং কিছু রেডিও চ্যানেল বাইরের এভাবে দেখাচ্ছে, আপনারা এগুলো দেখতে পারেন। এরপর রয়েছে ইম্পর্ট্যান্ট ইন্টারন্যাশনাল টিভি চ্যানেল। বাইরের যে সকল টিভি চ্যানেলের নিউজ পেপার আপনারা দেখতে চান আপনারা এই অপশনগুলো থেকে দেখতে পারবেন, যেমন C N N, C N N, Al Jazeera, B B C. এরপর রয়েছে পপুলার ইন্ডিয়ান নিউজ পেপার। আমাদের পার্শ্ববর্তী দেশের যে সকল পপুলার নিউজ পেপার রয়েছে সেগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আমরা বাংলাতে দেখতে পারি বা বাংলায় পড়তে পারি। আনন্দবাজার পত্রিকা, আজকাল, বর্তমান, প্রতিদিন, গণশক্তি, জি চব্বিশ ঘন্টা। এভাবে করে আরও অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখেন পপুলার জব সাইটস, বাংলাদেশের যে পপুলার জব সাইট সেগুলো এখানে রয়েছে, বিডি জব ডট কম। এভাবে করে আপনারা news paper, all Bangla news paper লিখে অনেকগুলো বিষয়, অনেকগুলো তথ্য আপনারা এখান থেকে নিতে পারেন। তো আমরা এখানে প্রথমে আসছি প্রথম আলো কিংবা আমরা মানব জমিনটা আমরা ওপেন করতে পারি। আপনারা কিভাবে ওপেন করবেন? রাইট বাটন ক্লিক করে open link in new tab, আপনি সরাসরি যদি ক্লিক করেন তাহলে তাও করতে পারেন। এক্ষেত্রে অনেক সময় আমাদের যে লিঙ্কটা রয়েছে আমরা সরাসরি লিঙ্কে চলে যাই, এক্ষেত্রে আমাকে আবার ব্যাকে আসতে হয়। আমরা ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবের মাধ্যমে যদি যাই, আমি জাস্ট এখান থেকে যদি আমি কেটে দিই তাহলে সেটা কেটে যাবে, আমি আবার অন্য একটি নিউজ পেপারে যেতে পারবো। তাহলে দেখেন এটা হচ্ছে আজকের প্রথম আলো। আমরা আজকে যে সকল সংবাদ দেখতে চাচ্ছি বা যে সকল সংবাদ আমরা এখানে দেখছি সেগুলো হচ্ছে আজকের এই সংবাদ। আপনি চাইলে অনেক পূর্বের সংবাদ দেখতে পারেন কিংবা এক মাস পূর্বের যে নিউজ সেটাও দেখতে পারেন, সেখানে কি ছিল, কি টপিক নিয়ে আলোচনা করা হয়েছে, এই বিষয়গুলো আপনি এখানে দেখতে পারেন। এখানে দেখেন সর্বশেষ, রাজনীতি, বাংলাদেশ, অপরাধ, বিশ্ব, বাণিজ্য, মতামত, খেলা, বিনোদন, চাকরি, জীবনযাপন। এমন এখান এখান থেকে আপনি খুঁজতেও পারেন। আপনি যে কোনো বিষয় যে লেখকের কিংবা তারিখ, লেখক দিতে পারেন কিংবা তারিখ দিতে পারেন, সেকশন দিতে পারেন, খবরের ধরন দিতে পারেন, এগুলো দিয়েও আপনি আপনার নিউজটা খুঁজে নিতে পারেন। এরপর রয়েছে ই পেপার। ই পেপার হচ্ছে যেটা আমরা কাগজে দেখতে পাই, অর্থাৎ প্রিন্ট দেওয়ার পর যেভাবে কাগজে আমরা নিউজ পড়তে পারি কিংবা কাগজে খবরাখবরগুলো পড়তে পারি, ওইভাবে আপনাকে ই পেপারে দেখাবে। আপনি এখান থেকে ই পেপারের মাধ্যমে ক্লিক করে একদম যেভাবে খবরে যেভাবে আপনি পত্রিকা পড়েন ওইভাবে পড়তে পারবেন। আমি ব্যাকে যাচ্ছি। এবং অনেকেই ই পেপারের এই ছবিগুলো ডাউনলোড করে তারা শেয়ার করে, কিংবা গুরুত্বপূর্ণ নিউজগুলো তারা তাদের প্রোফাইলে রেখে দেয় কিংবা অন্যজনকে শেয়ার করে। এটা হচ্ছে ই পেপারের কাজ। আমরা আবার ব্যাকে যাচ্ছি, কিংবা আমরা ই পেপার যে নিউ ট্যাবটি ওপেন হয়েছে আমরা সেটা কেটে দিচ্ছি। আপনি এখান থেকে ই পেপারে যেতে পারেন, অথবা আপনারা যদি ইংলিশে পড়তে চান তাহলে ইংলিশে ক্লিক করবেন। দেখেন তাহলে ইংলিশে পড়ার অপশনটি চলে আসলো, অর্থাৎ বাংলা ভার্সনটা আপনি চাইলে ইংলিশে পড়তে পারেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন তিনটা লাইন রয়েছে, আপনি এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো প্রত্যেকটা বিভাগের কি কি অপশন রয়েছে সেটা আপনি দেখতে পারেন। বাংলাদেশ, বাংলাদেশের বাংলাদেশ অপশনের মধ্যে রয়েছে রাজধানী, জেলা, করোনা ভাইরাস, পরিবেশ, অপরাধ। এরপর রয়েছে বিশ্ব, বিশ্বের মধ্যে রয়েছে ভারত, পাকিস্তান, চীন, মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র, Asia, Europe, Africa, Latin America, মার্কিন নির্বাচন। এভাবে করে প্রত্যেকটা অপশন আপনারা খুঁজে খুঁজে দেখে নেবেন, যেটা প্রয়োজন হবে সেটা দেখবেন। নিচে আসলে আমরা দেখতে পারবো যে বাংলাদেশ অপশনের মধ্যে রয়েছে, আপনি আপনার এলাকার খবরগুলো দেখতে পারেন, যে চট্টগ্রাম বিভাগ, তারপর হচ্ছে আপনার বিভাগের বিভাগটি এখানে সিলেকশন করে দিবেন, জেলাটি সিলেকশন করে দিবেন, এরপর উপজেলা আপনার কোন উপজেলায় পড়ে সেটা আপনি এখান থেকে সিলেকশন করে দিবেন। এরপর আপনি খুঁজুন বাটনে যদি ক্লিক করেন তাহলে আপনার ওই উপজেলার নিউজগুলো আপনি পেয়ে যাবেন। এভাবে করে আপনারা নিউজ পেপার পড়তে পারেন। এরপর আমরা অন্য আরেকটি নিউজ পেপার দেখব, যে মানব জমিনটা আমরা দেখব। এটা রাইট বাটন ক্লিক করব, then open link in new tab. যে প্রত্যেকটা পত্রিকার ধরন আলাদা, প্রত্যেকটা পত্রিকার মেনু বার আলাদা, প্রত্যেকটা পত্রিকার মেনু বারের বিভিন্ন অপশনগুলো আলাদাভাবে সাজানো রয়েছে। যেমন মানব জমিনে মানব জমিন যেভাবে অনলাইনে দেখাচ্ছে সেটা প্রথম আলো দেখাচ্ছে না, যেটা প্রথম আলো দেখাচ্ছে সেটা অন্য নিউজ পেপার দেখাচ্ছে না। প্রথমে দেখেন এখানে মানব জমিনের নিচে লেখা আছে বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার, ছয় মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ও উনিশ রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেখেন এখানে এখানে রয়েছে প্রচ্ছদ, অনলাইন, ঠিক আছে। তারপরে এখানে প্রিন্ট সংস্করণ, যেটাকে আমরা ই পেপার বলি। আপনি ই পেপারটা আপনি আপনার নির্দিষ্ট তারিখ, মাস, বছর দিয়ে আপনি খুঁজে নিতে পারেন। এক একটা পত্রিকার এক এক সুবিধা রয়েছে। এরপর রয়েছে খেলাধুলা, বিশ্বজমিন, বিনোদন, দেশ বিদেশ। আমরা প্রচ্ছদে চলে আসি। দেখেন নিচে অনেকগুলো অপশন রয়েছে, এক একটা পত্রিকা এক একভাবে সাজানো। এরপর আমরা দেখব আরেকটি পত্রিকা দেখব, সেটা হচ্ছে যুগান্তর পত্রিকাটা দেখব। দেখেন এই পত্রিকার এই পত্রিকাটা আমরা অন্য যে দুইটা পত্রিকা দেখেছি তার থেকে ভিন্ন। দেখেন এটার আমরা বাম পাশে যে ত্রিটা তিনটা লাইন রয়েছে, আমরা এখানে ক্লিক করলে আমরা তার বিস্তারিত দেখতে পাচ্ছি, এখানে কি কি দেখার অপশন রয়েছে। আমরা একটু নিচে যাই, আমরা চাইলে এখান থেকে আমরা বিভাগ, জেলা, উপজেলা এভাবে দিয়ে আমরা খবরাখবর দেখতে পারি। অনলাইন বোর্ড, অনলাইনে বিভিন্ন মতামতগুলো আপনি এখানে আপনার মতামতটা দিতে পারেন। এরপর আমরা নিচে আরও অপশনে নিচের অপশনগুলোর মধ্যে দেখব অনলাইন নিউজ পেপার। এখানে আপনি চাইলে অনলাইনের যে সকল নিউজ পেপার রয়েছে আপনি সেগুলো দেখতে পারেন। আমি প্রথমটা দেখছি, জাস্ট এটার উপর ক্লিক করছি, যে দেখেন B D news twenty four dot com. এরপর রয়েছে টিভি চ্যানেল, টিভি চ্যানেলগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। এরপর রয়েছে লোকাল নিউজ পেপার, এগুলো দেখতে পারেন, যেমন দৈনিক পূর্বকোণ, দৈনিক পূর্বকোণ এভাবে আমাদেরকে দেখাচ্ছে। এখানে রয়েছে চট্টগ্রাম, জাতীয়, জেলা, উপজেলা, আন্তর্জাতিক, অর্থ বাণিজ্য, খেলাধুলা, ঠিক আছে, এভাবে করে আপনারা দেখতে পারেন। এখানে আপনার নামাজের সময়সূচি সুন্দরভাবে দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে আপনি আর্কাইভ থেকে আপনি বছর সিলেক্ট করে, তারপর হচ্ছে মাস দিন সিলেক্ট করে আপনি দেখতে পারেন। এভাবে প্রত্যেকটা নিউজ পেপারের মধ্যে আর্কাইভ থাকে, একটু খোঁজাখুঁজি করে দেখে নেবেন। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্টারন্যাশনাল নিউজ পেপার, আপনারা এগুলো দেখতে পারেন। তারপর রয়েছে international T V channel news paper, যেগুলো রয়েছে সিএনএন, আল জাজিরা, বিবিসি। আপনারা এগুলো খোঁজাখুঁজি করে ভালো করে ঘাটাঘাটি করবেন, তাহলে অনেকগুলো ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা দেখব এফ এম রেডিও কিভাবে দেখে, ওই বিষয়টা আমরা জানবো। আমরা সার্চ বক্সে এফ এম রেডিও সার্চ করব, F M F M radio F M radio search করার পর দেখেন অনেকগুলো লিঙ্ক চলে আসছে। আমরা প্রথম লিঙ্কে যাব, রাইট বাটন ক্লিক করে open link in new tab. এখানে দেখেন অনেকগুলো এফ এম রেডিও দেখাচ্ছে, যে আপনি চাইলে বিবিসির এফ এম রেডিও দেখতে পারেন, nine zero point four F M nine two four, তারপর রয়েছে eight nine six F M, radio Foorti, ঠিক আছে। এভাবে করে অনেকগুলো আপনারা এফ এম রেডিও শুনতে পারেন। যেমন আমি প্রথমটার মধ্যে ক্লিক করছি কিংবা রেডিও টুডে ক্লিক করছি। ক্লিক করার পর এই যে এখানে সাউন্ড আসছে, আমার কিন্তু সাউন্ডটা আমরা অফ করে রাখছি ইউটিউবের কিছু পলিসির জন্য। এভাবে করে আপনারা এফ এম রেডিও দেখতে পারেন। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে আপনারা লাইভ টিভি দেখবেন, কিভাবে নিউজ পেপার পড়বেন, কিভাবে আপনারা এফ এম রেডিও দেখতে পারেন, এফ এম রেডিও শুনতে পারেন। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এক্ষেত্রে একটি কথা বলে রাখি, আপনারা যারা লাইভ টিভি দেখতে চাচ্ছেন আপনারা চাইলে সরাসরি ইউটিউব থেকেও লাইভ টিভি দেখতে পারেন। সরাসরি আপনারা ইউটিউবে আসার পরে ইউটিউবে যখন আপনি লাইভ টিভি দিবেন, লাইভ টিভি লিখবেন, তখন আপনি সরাসরি লাইভ টিভিটা দেখতে পারবেন। যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো live T V already running, already live চলছে, আপনি ওই সকল লাইভগুলো দেখতে পারেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।